দি batman নিয়ে, দি batman শুটিং শুরু হবে হচ্ছে পরের বছর সামারে, ঠিক আছে? মানে 24 সালের সামারে,
মানে
হুম।
বুঝতে পারো? ডিলে হয়েছে অনেকটা।
মানে এই বছর 24 না 25?
হ্যাঁ, 24, 24-এ।
তাহলে এই বছর, হ্যাঁ।
ওটা অভ্যাস হয়নি এখন এই বছরের।
হ্যাঁ।
তো এই বছরের সামারে শুটিং স্টার্ট হবে দি batman এর, এবং এর মধ্যে আগে রিউমার ছিল যে ক্লে ফেস থাকবে, যে batman এর ভিলেন। তো এখন জেমস গানই বলেছে না, ওই সিনেমাটার মধ্যে ক্লে ফেস থাকবে না। তাহলে ভিলেনটাকে হবে সেটা আমাদের আপাতত আইডিয়া নেই। এবং সেকেন্ডলি, যে দি batman এর মধ্যে জোকার প্লে করেছিল না, জোকার, যে আমাদের ইটারনাল সিনেমাটার মধ্যেও আছে, ব্যারি কিউগান নাকি নাম ওর, ও বলেছে যে ওই ওর জোকারকে নিয়েও একটা সিনেমা সামনে গিয়ে হতে পারে।
হুম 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 হুম।
মানে ভাবো, একদিকে হচ্ছে জ্যাকুইন ফিনিক্সের জোকারটা যেটা আমাদের বেরোচ্ছে সামনে jocker 2, এইদিকে
এক্সাইটেড।
হুম।
আরেকটা জোকারের সিনেমাও ডেভেলপমেন্টে রয়েছে। তাহলে এটা কি তোমার প্রবলেমেটিক মনে হয় না যে কেন দরকার এখন এক্সট্রা করার?
এদের ব্যাপারটা কি জানো, এরা ইন্ডিয়ার কাছ থেকে শিখছে। কেজিএফ, ঠিক আছে, কেজিএফ এর পরে সালার, এদিকে বাংলায় করলো আমাদের জিৎ, এরা ওরা।
সালার। না না না, এবার না না, ওটা এটা আমি বলছি একই সাথে অনির্বাণ ব্যোমকেশ করছে, দেব ব্যোমকেশ করছে, আবির ব্যোমকেশ করছে, পরমব্রত ব্যোমকেশ করছে, মানে সবাই ব্যোমকেশ করছে, এখন সবাই ব্যোমকেশ।
হ্যাঁ, তো সেরকম। আর ওরা দেখছে ওদের প্রতিটা জোকারই কিন্তু সবসময় গেছে, হিট হয়েছে। তো দেখছে যখন আমাদের গত জোকারটা হিট হয়ে গেল, এবার আমরা জোকারের অন্য একটা সাইডকে এক্সপ্লোর করবো, নিয়ে নতুন একটা ক্যারেক্টার দিয়ে দিলাম।
হুম
তো এত আমার মনে হয় না এসব করা উচিত। তুমি ভাই জোকারকে ইন্ট্রোডিউস করেছো, আরও অনেক ক্যারেক্টার আছে ভাই, ওগুলোকে ইন্ট্রোডিউস করো না। এটা ব্যাপারটা তো ঠিক এরকম হয়ে গেল না, যদি কালকে marvel করে যে টনি স্টার্কের আমরা তোমার অরিজিন দেখিনি, তো একটা নতুন দেখা, একটা নতুন মুভি এলো আয়রন ম্যান, ঠিক আছে, the origin of Iron Man মুভির নাম নিয়ে দেখাচ্ছে, শুরুতে দেখিয়ে দিল অন্য আর্থে হচ্ছে, তাহলে আমরা কাহিনিটা বুঝতে পারবো।
হুম
তো সেখানে দেখালো টনির বাবা হচ্ছে হাওয়ার্ড স্টার্ক, তো আমাদের ইউনিভার্সে টনিরই একটা পাস্ট আমরা দেখে নিলাম। তার এক বছর পর, হ্যাঁ এবার শোনো না, তারপরের বছর আবার একটা এলো the new origin of Iron Man, ঠিক আছে।
সেটা দেখতে কিন্তু ভালো লাগবে কিন্তু।
এবার আমাদের কমিক্সের আর্থ 1610 টনি স্টার্কের দেখালো, যেখানে সে হচ্ছে অনাথ, হাওয়ার্ড স্টার্ক তার সৎ বাবা, তাকে পালন করেছিল, সেই কাহিনীটা দেখালো। এরকম প্রতিটা ইউনিভার্সে টনি স্টার্ককে যদি একটা করে অরিজিন নিয়ে আসে, তুমি বলো কি হবে?
না না, এবার ব্যাপারটা হচ্ছে কি, তুই যেটা বলছিস এটা কিন্তু marvel এ এখন পসিবল, কারণ marvel এ মাল্টিভার্স দেখাচ্ছে এবং এটা লোকে এনজয় করবে।
হুম, মাল্টিভার্স দেখেচ্ছে, হ্যাঁ অবশ্যই করবে, কিন্তু আমি বলতে চাইছি ধরো একই কাহিনী বারবার আসছে, একই ক্যারেক্টারে বারবার আসছে, তখন কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আমরা বোর হয়ে যাব।
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু কিন্তু এখন মানে DC র ক্ষেত্রে dc একদম শুরুর পর্যায়ে রয়েছে। মানছি মানুষ marvel এর কারণে মাল্টিভার্স ব্যাপারটা জানে।
DC কে কি করা উচিত? DC কে প্রথমত ডিসিইউ যেটা নতুন আসছে সেটাকে এস্টাবলিশ করা উচিত। তারপরে বলা উচিত যে ওর মাল্টিভার্সে এলসওয়ার্ড এক্সিস্ট করে, এবং কি এইটা মুখে বললে হবে না ভাই, তোমাকে দেখাতে হবে।
হ্যাঁ, দেখাতে হবে।
আমি একটা ইন্টারভিউ বলে দিলাম, কজন ইন্টারভিউ দেখে আছে, তো তুমি যখন ওটা মুভিতে দেখাচ্ছ ছোট্ট করে দেখাও না ভাই, এল সল্ট বলে তুমি মুভিতে ভরবে না, মাল্টিভার্সে তো এক্সিস্ট করছে।
marvel ভালো হোক খারাপ হোক দেখাচ্ছে। marvel
আমি বলবো অসুবিধা হয়েছে কি এখানে?
যেমন ফ্ল্যাশ সিরিজটাই করলো কত সুন্দর, লাস্ট যেটা সিজন ছিল সিজন 7-এ আমাদের ইজরা মিলার ছিল ওদের ক্যামিওতে সিজে ফ্ল্যাশের ইনফিনাইট অফ আর্টস যেটা ছিল ইভেন্ট, তো আমরা বুঝতে পারলাম ফ্ল্যাশের মাল্টিভার্সে ইজরা মিলারও আছে, আমরা বুঝে গেলাম, আমাদের কোনো অসুবিধা হলো না।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ক্রাইসিস অফ ইনফিনিটি আর্থে ওখানে গিয়েছিল।
তো ও চেহারা কেন আলাদা আমরা কোনো প্রশ্ন করি না, তো সেরকম তোমাকে দেখাতে হবে।
আমি বলবো এখন অসুবিধা বলবো আমি একটা কথা বলি, হ্যাঁ।
হুম
আমার মনে হয় জেমস গান এখানে ভুল করছে কি বলতো, যখন ও বললো না যে dc ইউনিভার্স একটা হবে, বাকি সব হচ্ছে dc এলস ওয়ার্ল্ডে।
হুম
এটা না বলে যদি বলতো যে dc ইউনিভার্স মেন, এটা হচ্ছে মেন ইউনিভার্স যেটা আমি বানাচ্ছি, বাকি সমস্ত কিছু dc মাল্টিভার্সের মধ্যে আছে, ঠিক আছে।
হুম
এবার এখন আমার মনে হয় যেহেতু ওরা এক্সট্রা অনেক সিনেমা করছে, যেমন জোকারে বলছে এই সিনেমাটা বানাবে, সুপার গার্ল, আরো আগে ওই যেগুলো চলছে এলস ওয়ার্ল্ডের বাইরে এদিকে অ্যানিমেশন সব দিয়ে, আমার মনে হয় কি এখন dc marvel এর মতো একটা মাল্টিভার্স অলরেডি বানাচ্ছে, যেটা marvel এর কাছে আগের থেকে ছিল না।
জোকার, batman.
মানে উলভারিনা ইউনিভার্স ওদের রেডি ছিল, টবি ম্যাগুয়ার ইউনিভার্স রেডি ছিল, অ্যান্ড্রু গারফিল্ড রেডি ছিল, এবং ওই Spiderman Across Spider Verse universe ready ছিল।
হুম
রেডি কিন্তু dc র কাছে কিছু নেই, দুটো batman এর ফ্র্যাঞ্চাইজ বাদে কিছু কিছু রেডি নেই ওদের কাছে। পুরোনো সুপারম্যান আছে কিন্তু ওগুলো সব মারা গেছে ওরা।
হুম
ওই জন্য মনে হয় যে এত কিছু ওরা অ্যাগ্রি করছে, মানে করছে হ্যাঁ বানা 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 বানা, ওরা আসলে মাল্টিভার্সটাকেই সৃষ্টি করছে যাতে পরে ক্যামিও করাতে পারে।
অবশ্যই এটাই তোমাদের। আচ্ছা, তোমাদের কি মনে হয় না যে dc অনেক দেরিতে শুরু করলো নিজের ইউনিভার্সটাকে?
হুম,
আমার আর ঠিক
অবশ্যই।
তার রিজনটা আমি বলি, এখন আমরা সবাই এত আমরা marvel কে বাদ দাও, marvel তো আমরা সবাই ফ্যান, marvel কে বাদ, marvel বাদ দিয়ে আমরা মাল্টিভার্স সম্পর্কে বিভিন্ন প্রজেক্ট দেখেছি, এক্সক্লুডিং marvel আরও প্রচুর দেখেছি।
বেন টেনেও প্রচুর মাল্টিভার্স আছে।
হ্যাঁ, তাহলে মাল্টিভার্স সম্পর্কে আমাদের টোটাল একটা ধারণা আছে।
বেন টেনের মাল্টিভার্সটাও ভালো।
এবার যদি আবার dc নতুন করে শুরু করে, সেই ইউনিভার্স দেখাবে, বিল্ড হবে মাল্টিভার্স, দর্শক কিন্তু ধৈর্য রাখতে পারবে না। তার জন্য একটা জিনিস marvel কী করলো, 10 বছর জার্নির পরে গিয়ে 13, 14, 15 বছর গিয়ে মাল্টিভার্স দেখাচ্ছে, ঠিক আছে। dc র কাছে কিন্তু অত টাইম থাকবে না, ওকে খুব বেশি 3 থেকে 4 বছরের মধ্যে মাল্টিভার্স এক্সপ্লোর করতেই হবে, নাহলে গিয়ে কিন্তু অডিয়েন্স ই হয়ে যাবে যে ভাই এখানে যা হচ্ছে তাই 10 বছর পরে গিয়ে dc করছে, এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ।
তো ওকে
তবে এক্ষেত্রে ওদের একটা জিনিস করা উচিত। ওদের মাল্টিভার্সের ট্রাভেল, মেইন ইউনিভার্সের মাল্টিভার্স ট্রাভেলটা একটু কঠিন করা উচিত।
ওদের এটা খুব ভালো একটা চয়েস ছিল the flash মুভিকে ডিসিইউ এর ফার্স্ট মুভি বা ক্যানন বানানো, যে ঠিক আছে ও চেঞ্জ করলো বলে জ্যাক স্নাইডারের ইউনিভার্সটা পালিয়ে গেল, ও যে টাইম লাইনে পড়েছে সেখানে জ্যাক স্নাইডার ইউনিভার্স কাজ করছে না, সবাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, একদম, একদম। এটা আমিও মনে করি।
পরের মুভি তুমি নিয়ে এলে ব্লু বিটাল, মানুষ ছুটে গিয়ে দেখতে যাবে যে নতুন dc তে কারা কারা আছে, ব্লু বিটালও হিট হয়ে যাবে।
এই জিনিসটা আমিও মনে
এইবার মানুষ ভাববে যে তাহলে অ্যাকোয়াম্যান 2 কার কোন ইউনিভার্সে চলে যাবে দেখতে, পুরো মুভির পরে।
এতে এই জিনিসটা নিয়ে আমি যদি আমার একটা জিনিসে আছে, যদি এই জিনিসটা করতো মানে ফ্যানেদের হেট কম পেত, কারণ ফ্যানেরা অলরেডি কিন্তু গ্যাল গ্যাডট, হেনরি কেভিল, আমাদের বেন অ্যাফ্লিক এদেরকে কিন্তু পছন্দ করে ফেলেছে এই ক্যারেক্টার গুলোতে।
অবশ্যই